এক ধরনের ভিডিও দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছ, তাই নয় কি? সেই বাসন মাজা না হলে ফ্রিতে লেকচার। দূর, আজকে কিছু অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। আমার ফেসবুক পরিবারের একজন সদস্য সহেলি বেলঘরিয়া থেকে আমাকে পাঠিয়েছে এই ডার্ক এবং হোয়াইট চকলেটের সংমিশ্রণে বেশ দারুণ দারুণ চকলেটের কালেকশন। ওর কাছে একদম রিজনেবল প্রাইসে তোমরা যেমন চাইবে সেরকমভাবে কাস্টমাইজ করেও কিন্তু chocolate বানাতে পারে। একজন মেয়ের মা, স্বামী, সংসার, বাচ্চা সব কিছু সামলে চেষ্টা করছে নিজের পায়ে এগোনো, নিজের জন্য কিছু করা, নিজের জন্য বলবো না, নিজের ক্ষমতায় কিছু করা। সত্যি এটা কিন্তু একটা মায়ের দ্বারাই সম্ভব। একজন মাই পারে সব কিছু সামলে, বা একটা মেয়েই পারে সব কিছু সামলে তার নিজের ক্যারিয়ারটাকে এগিয়ে নিয়ে যেতে। Career, whatever. Father's Day special chocolate পাঠিয়েছে, অনেক রিজনেবল প্রাইসে অনেক টাইপের chocolate আছে, তোমরা অর্ডার করতে পারো। আমি ওর ইনস্টাগ্রামের লিঙ্ক, ফেসবুকের পেজ সব দিয়ে দেবো ডিটেলসে, এবং কি ফোন নাম্বারটাও দিয়ে দেবো। তোমরা অবশ্যই সেখানে কল করে তোমাদের ইচ্ছা মতো স্পেশাল ডেটাকে আরও মেমোরেবল করার জন্য ওর কাছ থেকে এরকম চকলেটের অর্ডার করতে পারো। নির্দ্বিধায় ছেলেকেও খাইয়েছি, নির্দ্বিধায় মাকেও খাইয়েছি, তাদের মুখেই শুনে নাও যে কেমন লাগলো খেতে।
খুলে দি, খুলে দি, তারপর খাবা। খুলে দি, খুলে দি। তোমার নাতি আছে। ভালো, তাহলে কোম্পানিটা ভালো, তাই তো?